সোমবার কলকাতার সল্ট লেক রাজ্য বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক গুরুত্বপূর্ণ প্রসঙ্গ তুলে বক্তব্য রাখলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, সম্প্রতি পশ্চিমবঙ্গ পুলিশ আবাসিক মহিলা বৃন্দদের একটি প্রতিবাদী অনুষ্ঠানে তার সম্পর্কেও ঝাঁঝালো কথাবার্তা বলা হয়েছে। ফলে সেই বিষয়ে বলতে গিয়ে শুভেন্দু বলেন, পুলিশ কর্মীদের মহিলাদের দিয়ে বলানোর ব্যাপারে প্রধান হাত ছিল শান্তনু সিনহা বিশ্বাস এবং বিজিতাশ্ব রাউতের। মহিলাবৃন্দ প্রেস ক্লাবে যাওয়ার আগে ওনারাই তাদের জড়ো করে ব্রিফ করেছিলেন পিটিএস অডিটোরিয়ামে, আর ওই দুজনই প্রমোশন পেয়েছেন বলে দাবি শুভেন্দুর। সেদিনের প্রোগ্রামের ব্যাপারে 3টি সরকারি বাস ও একটি পুলিশের গাড়ি ব্যবহার করা হয়েছিল বলেও জানান বিরোধী দলনেতা। যেহেতু তার বিরুদ্ধেও পুলিশ আবাসিক মহিলাদের পক্ষ থেকে তীব্র সমালোচনা করা হয়েছে, সেজন্য এই সপ্তাহে ওই ব্যাপারে আদালতে মামলা দায়ের করবেন বলে জানান শুভেন্দু। ওই শান্তনু সিনহা বিশ্বাস বর্তমানে পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটির কোঅর্ডিনেটর এবং বিজিতাশ্ব রাউত পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির কনভেনার। শুভেন্দু বলেন, রাজ্য সরকার শান্তনু সিনহা বিশ্বাসকে আরও 2 বছরের জন্য এক্সটেনশন ডিসি করে দেয়। 30/8 অবসরের আগেই চমৎকার প্রমোশন দেওয়া হলো শান্তনুবাবুকে বলে দাবি শুভেন্দুর। আর বিজিতাশ্ব রাউতকে এসআই থেকে ইন্সপেক্টর পদে উন্নীত করা হয় বলে জানান শুভেন্দু। রাজ্যে ডিসি পোস্ট আরো 8টা করা হয়, আর এতে রাজ্যপালের কোনো ভূমিকা নেই। আর তাই এ ব্যাপারে শুভেন্দু জানান, যদি অবৈধ প্রমোশন এক্সটেনশন সরকার আর তাই এই ব্যাপারে শুভেন্দু জানান, যদি অবৈধ প্রমোশন এক্সটেনশন সরকার প্রত্যাহার না করে তাহলে কোর্টে যাবেন বলেও জানালেন তিনি। আবার এই বিষয়টি রাজ্যপালকেও লিখিতভাবে জানিয়েছেন, এমনই অভিমত শুভেন্দুর। মুখ্যমন্ত্রী চাইছেন এই রাজ্যে মৃত ভোটারের নাম লিস্টে থাকবে, বাংলাদেশি মুসলিম ও রোহিঙ্গাদের নামও থাকবে। মুখ্যমন্ত্রী চাইছেন এই রাজ্যে মৃত ভোটারদের নামও লিস্টে থাকবে, আবার বাংলাদেশি মুসলিম ও রোহিঙ্গাদের নামও থাকবে বলে অভিমত শুভেন্দুর। কিন্তু ভারতীয় জনতা পার্টির দাবি, এই রাজ্যে নো এসআইআর, নো নির্বাচন। তিনি সেই সঙ্গে বলেন, 2026-এর 4 মে শেষ সীমা বর্তমান সরকারের 5 বছরের, তার আগে নির্বাচিত সরকার তৈরি করতে হবে, সংবিধানে তা বলা আছে বলেও জানান শুভেন্দু। এদিকে এদিন প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামিন পাওয়ার বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে শুভেন্দু বলেন, অভিযুক্তরা যদি জেলে থাকাকালীন মামলার নিষ্পত্তি না হয় তাহলে যতদিন শাস্তি আছে তা ভোগ করতে হবে। এক্ষেত্রে শাস্তি হলো 6 বছর। এ বিষয়ে দুর্নীতির যে সেকশন আছে তাতে 3 ভাগের 1 ভাগের বেশি সময় জেলে থাকলে যদি মামলার নিষ্পত্তি না হয় তাহলে সার্বিকভাবে সুপ্রিম কোর্টে একাধিক উদাহরণ আছে, তারা সেক্ষেত্রে ইন্টারিম বেল পেয়ে থাকবেন। তবে সেটা চূড়ান্ত নয়, কারণ এই মামলার চার্জশিট রয়েছে, ট্রায়াল হচ্ছে, আর এই মামলার পানিশমেন্ট হচ্ছে 6 বছরের জেল। পরবর্তী সময়ে তাদেরটা পূরণ করতে হবে। যদি 6 বছরই জেলে থাকেন তাহলে তো 6 বছর জেল খেটেই বের হবেন। এর সাথে পিএমএলএ অ্যাক্টে তা পরিষ্কার আছে, আর এমনটা আপনাদেরও নলেজে আছে, কেননা তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে, অকশন করা হবে, আর তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হবে। এই প্রসেসে জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল বাইরে থাকলেও এই প্রসেসের মধ্যেই আছেন। শুভেন্দু আরও একটি কথা বলেছেন, সেটা হলো আমরা পশ্চিমবঙ্গে কেউ সেফ নই। শুভেন্দু বলেন, পাড়ায় সমাধান কর্মসূচিতে ভুয়ো জন্মের শংসাপত্র দেওয়া হচ্ছে। অন্যদিকে কাকদ্বীপ থেকে 34 জন মৎস্যজীবী বাংলাদেশের বাগেরহাট জেলে নিদারুণ কষ্টের মধ্যে আছেন। তিনি আবার বলেন, মোল্লা ইউনূসের নির্দেশে দিল্লিতে থাকা বাংলাদেশ হাই কমিশনার নবান্নতে এসে মিটিং করেছেন। শুভেন্দু বলেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, সেই মিটিংয়ে বার্তা দেওয়া হয়েছে 26-এর নির্বাচনের।
এই সংগঠনটা, এই যে মমতা ব্যানার্জির বাড়িতে যিনি বাজার করেন শান্তনু সিনহা বিশ্বাস, তিনি তৈরি করেছেন। নামটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ আবাসিক মহিলা বৃন্দ, ভবানী ভবন, কলকাতা। কলকাতা পুলিশ এবং West Bengal police welfare committee এটা অর্গানাইজ করেছে। প্রেস ক্লাবে যাওয়ার আগে এদেরকে জড়ো করা হয়েছিল পিটিএস অডিটোরিয়ামে, পুলিশ ট্রেনিং স্কুল অডিটোরিয়ামে। PTS auditorium not to allowed by joint CP headquarter, officially allotment নেয়নি, no memo no DO. Press meet করার আগে এদেরকে ব্রিফ করেছেন শান্তনু সিনহা বিশ্বাস এবং বিজিতেশ্বর রাউত। দুজনই সম্প্রতি প্রমোশন পেয়েছেন অবৈধ, একজন এক্সটেনশন পেয়েছেন, ও পার্টটা আছে পরে বলছি। আর বিজিতেশ্বর রাউত তিনি এসআই থেকে ইন্সপেক্টরও প্রমোশন পেয়েছেন। এসব করছেন তো চটি চাটছেন। আরেকটা লম্পট আছে, ওর নাম এখানে আমি দিচ্ছি না, শুনেছি একাধিক স্ত্রী ওর। এইসব লোক মিলে ওখানে অর্গানাইজ করেছেন। তিনটে বাস আনা হয়েছে, সরকারি বাস, রুট নম্বর 230, সরকারি কিনা জানি না, রুট নাম্বার 230। যে বাসকে ওসি আলিপুর থেকে তুলে নিয়ে চলে এসছে রুট থেকে, দিয়ে ওসি আলিপুর ওই পিটিএসে নিয়ে এসছে, ওখান থেকে ওদেরকে প্রেস ক্লাবে আনার জন্য। আবার ওখানে কার্যত ভন্ডুল প্রেস কনফারেন্স থেকে পালানোর পরে আবার পিটিএসে ওই 230 রুটের তিনটি বাস পৌঁছে দিয়েছেন এবং একটি পুলিশের গাড়ি ব্যবহৃত হয়েছে, আনঅফিসিয়াল ইস্যুড বাই এমটিও PTS, যার নম্বর হচ্ছে WB 04 G 9571। Kolkata পুলিশের একটি গাড়ি WB 04 G 9571। Police and police family are not entitled to press meet by মানে যা ওদের হ্যান্ডবুক আছে PRB and PRC WBSR, এই অনুযায়ী এরা প্রেস কনফারেন্স করতে পারে না। ইতিমধ্যে আমার লয়ার লয়ার নোটিশ দিয়েছে, 3 দিন অতিবাহিত হয়েছে। এই সপ্তাহে আমরা মামলা করব, মানহানির মামলা। এবং এই যে যাদের বউরা এসেছিলেন, আতাউর রহমান খানের স্ত্রী সালমা সুলতানা, আতাউর রহমান পোস্টিং আছে BGL MTS brigade headquarter. Priyanka Chatterjee De, wife of constable 2255 Sayantan De, posted at detective department, deputed to headquarter. আরেকজন হচ্ছে অমিতা বেজ। এরা লিড করেছেন, বেশি ফটফট করেছেন, আবার আপনারা পাংচারও করে দিয়েছেন, বেলুন থেকে গ্যাসও বেরিয়ে গেছে, ছুটে পালিয়েও গেছে।